এখন গাড়ির দায় দায়িত্ব, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি যা কিছু হয় সমস্ত কিছু কিন্তু আপনি বুঝে নেবেন, আপনার জিনিস আপনি বুঝে নেবেন।
এখন তো আমার জিনিস আমারই গ্রহণ করাই লাগবে, আমার তো গ্রহণ করাই লাগবে।
আমার কাছে তো দিন ছিল, এখন যা কিছু হয়েছে আমি বুঝে নিচ্ছি।
এখন দোয়া করে দেন, এটাই হলো সবথেকে বড় দোয়া।
এখন হ্যাঁ, এখন আপনার কাছে দিয়ে দিলাম, এখন আপনার জিনিস আপনি বুঝে নেবেন, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা।
তো যাই হোক, আলহামদুলিল্লাহ এই গাড়িটি ভিডিও দেওয়া আসলে এই ভাইয়ের সঙ্গে প্রায় 1.5 থেকে 2 মাস ধরে কথা বলছি। সম্মান দর্শক, এই ধরনের গাড়ি আপনাদের যাদের প্রয়োজন, আমার কাছে সবসময় অ্যাভেলেবেল গাড়ি থাকে। বিশেষ করে এই ভাই কোথা থেকে আইছে, কতদিন ধরে কথা বলতেছে, এই গাড়িটার ভিডিওটা দেখে সেরকম পাইছে কিনা, আমার মানে দর্শকের উদ্দেশ্যে আপনি একটু বলবেন।
হ্যাঁ, যা পাইছি যেরকম দেখছি সেইরকমই পাইছি, আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা হয়নি।
তো ভাইয়ের বাসা কোথায়?
আমার বাড়ি হলো সাতক্ষীরা।
তো সম্মান দর্শক, ইনি কিন্তু আসছে সাতক্ষীরা থেকে, সাতক্ষীরা থেকে আসছে এই গাড়িটা ভাই কিনবে। আপনারা সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন, ভাই যেন সহি সালামতে ব্যবসা বাণিজ্য করে খেতে পারে।
তাহলে আমরা সবাই দোয়া করে আমার জন্য।
এই গাড়ি চলে যাবে আমার কুষ্টিয়া কুমারখালী থেকে সাতক্ষীরা জেলা, যা আপনারাও কিন্তু সাক্ষী হয়ে থাকবেন। আসুন এই গাড়ি দেখাই দেব। আর গাড়ি কেনার জন্য মানে আনন্দের সঙ্গে দেখেন ফ্যামিলি সবাইকে নিয়ে আসছে। সম্মানিত দর্শক, গাড়ি ক্রয় বিক্রয় বাজার যে সেকেন্ড হ্যান্ড গাড়ি শোরুম, সেই শোরুমে মোটামুটি আপনারা আসলে এই ধরনের গাড়িগুলো আপনারা পেয়ে যাবেন।
এই
আমার কাছে সবসময় অ্যাভেলেবেল গাড়ি থাকে। আমি বলবো যে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে যে কোনো আইটেমের গাড়ি আপনারা পেয়ে যাবেন। এই গাড়িটি ভিডিও দেওয়া ছিল বেশ কিছুদিন আগে, তো এই গাড়িটি ভিডিও দেওয়া ছিল কিছুদিন আগে 2,30,000 টাকায়। তো সম্মান দর্শক, আসলে একেবারে অল্প বাজেটের গাড়িগুলো মানে রেট কমানোর সুযোগ থাকে না, তো এই ক্ষেত্রে গাড়িটি সেল করে দিলাম। এই গাড়িটি এখন চলে যাবে কুষ্টিয়া কুমারখালী থেকে সাতক্ষীরা জেলা শহরে। তো যাই হোক, যারা মোটামুটি আপনারা গাড়ির প্রয়োজন, আমার কাছে আরও পাশাপাশি এই গাড়িটা এখনও আছে, এর বাইরে আরও কিছু গাড়ি কালেকশন আছে। যাদের গাড়ির প্রয়োজন আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে গাড়িগুলো পেয়ে যাবেন। তো সম্মানিত দর্শক, এরা আসছে কিন্তু মোটামুটি অনেক দূর দূরান্ত থেকে, আবার এখন চলে যাবে।
এই নদী।
তো যাই হোক, আপনারা যারা গাড়ির দরকার অবশ্যই যে গাড়ি ক্রয় বিক্রয় বাজার একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলটি ফলো দিয়ে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে আমাকে সহযোগিতা করবেন এবং পাশাপাশি যে আমার একটা ফেসবুক পেজ আছে, পেজটাকে ফলো দিয়ে আসবেন। গাড়ি ক্রয় বিক্রয় বাজার নামে যে একটা ফেসবুক গ্রুপ আছে, তো আলহামদুলিল্লাহ ইতিপূর্বে গ্রুপের মেম্বার সদস্য হচ্ছে 2,65,000 প্লাস। তো এগুলো সবই আপনাদের অবদান, মানে আপনাদের সহযোগিতা, ভালোবাসা। এই ধরনের আইটেমের গাড়িগুলা আমার কাছে সবসময় অ্যাভেলেবেল থেকে থাকে। সম্মানিত দর্শক, কাগজপাতি কমপ্লিট চান, ফেল চান, গাড়িগুলো দেওয়া যাবে। তো যাই হোক, বেচা কিনা গাড়ি আর বেশি কথা বলবো না। আমি আপনাদের উদ্দেশ্য করে একটা কথাই বলবো, যারা সেকেন্ড হ্যান্ড গাড়ি ক্রয় করতে চাচ্ছেন, যে কোনো গাড়ি, হাইস বলেন, নিউ শেপ বলেন, ওল্ড শেপ বলেন, প্রাইভেট কার বলেন, ভিডিওর বাইরেও কিছু গাড়ি থাকে, আপনার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আপনার পেয়ে যাবেন। আর আমার ঠিকানা তো সবসময় বলেই দিই যে কুষ্টিয়া জেলাতে আসবেন, কুষ্টিয়া জেলা আসার পরে কুমারখালী বাস স্ট্যান্ডে নামার পরে পূর্ব সাইডে 1 কিলোমিটার, যেটা তরুণ মোড় বাজার, আমার শোরুমের পাশে আছে হচ্ছে সুন্দরবন কোরিয়ার সার্ভিস, এটা হচ্ছে গাড়ি ক্রয় বিক্রয় বাজার, সেকেন্ড হ্যান্ড গাড়ি শোরুম। তো সম্মানিত দর্শক, যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং অতীতের মতন আমাকে আরও বিভিন্ন পালে সহযোগিতা করবেন, যাতে আপনাদের চাহিদা অনুযায়ী আমি গাড়িগুলো দিতে পারি। তো যে যেখানে আজকের ভিডিওটি দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি মোহাম্মদ আবু সাঈদ, কুমারখালী, কুষ্টিয়া। আল্লাহ হাফেজ।